আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কামরাঙ্গা পারবো, আমাদের গাছের কামরাঙ্গা ধরেছে। তো এখন আমি দেখাচ্ছি, কামরাঙ্গা পাড়তে আমাদের চালে উঠতে হয়। তো গাছটা গাছটা অবশ্য নিচে বুনেছে, কিন্তু এমন বড় হয়েছে তো একদম বাড়ির ঘরের চালে উঠে গেছে। তো দেখাচ্ছি কামরাঙ্গা, এই যে দেখেন বেশ বড় বড় কামরাঙ্গা হয়েছে। আর এই যে এইখানে একটা কামরাঙ্গা হচ্ছে গিয়ে টিয়া পাখি এসে খেয়ে গিয়েছে। একটু বড় হলেই আর একটু পেকে গেলেই দেখা যায় যে কামরাঙ্গাগুলো টিয়া পাখি নষ্ট করে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম আরো কয়েকটা বড় বড় কামরাঙ্গা খেয়ে ফেলেছে। তো আজকে হঠাৎ করে খেয়াল করলাম যে কামরাঙ্গাগুলো সবই খেয়ে ফেলতেছে। এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে খেয়ে ফেলেছে দুইটা, কয়টা খেয়েছে আমি আজকে দেখাই আপনাদের। এই যে এই যে দেখেন আরেকটা, এই যে বড় একটা কামরাঙ্গা, এটাও খেয়ে ফেলেছে তিনটা। তারপর হচ্ছে গিয়ে এই যে একটা বড় কামরাঙ্গা, এটা খায়নি। তো আমি এই যে পলিথিন নিয়েছি, এই পলিথিন আজকে সবগুলো কামরাঙ্গা রাখবো। আর এই শীতের টাইমে বেশ ভালো ফলন হয় আমাদের এই কামরাঙ্গা গাছে। এছাড়াও আমাদের এই কামরাঙ্গা গাছটা বারো মাসই, বছরে তিনবার ফলন দেয়। আর মোটামুটি মিষ্টি কামরাঙ্গাগুলা, যার কারণে একদম কাঁচাই খেয়ে ফেলা যায়। এই দেখেন কামরাঙ্গাগুলা কত কত কামরাঙ্গা ধরেছে। এই যে এই পাশে এইটা একটু পেকেছে, একটু কালার যেগুলা হয়েছে বা একটু বড় যেগুলা হয়েছে এগুলা খেয়ে ফেলে। তো এগুলাই আমি আজকে বেছে বেছে পারবো। এর আগেও কয়েকটা পেরেছিলাম, আর ওই দিন অনেক বেশ কয়েকটাই পেরে হচ্ছে আত্মীয় স্বজনের বাসা দিয়েছি। তো বাসায় একটা গাছ থাকলে এই সুবিধা, কামরাঙ্গা পেরে আত্মীয় স্বজনের বাসায় দেওয়া যায়। বোনের বাসায় নিয়ে গিয়েছিলাম যে গাছের কামরাঙ্গা, বোন জামাই অনেক শখ করে। এই যে পুরা ফুল চকচক করতেছে কামরাঙ্গাগুলা। আরো দেখি এদিকে পাই কিনা। এই যে এগুলো আর বড় হবে না, এই যে ছোটগুলা পেরে ফেলতেছি, যেগুলা একটু বাকি গেছে ওইগুলা আর বড় হয় না। এই যে এখানে আছে দুইটা, এই যে যে দেখেন এটা কাঁচা, তবুও খেয়ে ফেলেছে। এই যে তো এগুলা পলিথিনে ভরে ফেলি, এরপর নেমে দেখাচ্ছি। এই যে দেখেন যে মই বেয়ে বেয়ে নামতেছি, যে এতগুলা কামরাঙ্গা পেয়েছি। আম্মু কি করো তুমি? কি করো? এখানে ডালো তো আম্মু, দেখাও তো। এই যে এখানে ডালো এগুলো সব, এই যে এখানে এখানে ডালো, হ্যাঁ এখানে ডালো, দেখাও যে কতগুলা কামরাঙ্গা পাইছি। আর পিঁপড়া খাইবো না কামরাঙ্গা রে, তুমি ডালো ডালো, দেখাও কতগুলা কামরাঙ্গা, কত বড় না? ডালো পলিথিনে ডাইলে দাও সবগুলা। এই কতগুলা বলো মাশাআল্লাহ। তুমি কোনটা খাইবা? হ্যাঁ এই যে বড়টা, এইটা খাইবা? দেখেন কতগুলা কামরাঙ্গা পেরেছি, যেটা অনেক সবার থেকে বড়, কিন্তু এক সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে। দেখি সরো তো, এই যে এতগুলা। আচ্ছা বলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার বিলা, বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বলো। যে পালাইছে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন আমাদের বাসার ফুল গাছ, কতগুলা ফুল ফুটেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর জানাবেন যে আপনাদের এলাকায় এই কামরাঙ্গাগুলা মিষ্টি হয় নাকি টক হয়। আল্লাহ হাফেজ।